স্টুডেন্ট, ক্লাস টেনে আজকে কষে দেখি ত্রিকোণমিতি পঁচিশ এর সিরিয়াল নম্বর বাইশ অঙ্কটা আমি পড়ছি, একটু সবাই মন দিয়ে শোনো। একটি পার্কের এক প্রান্তে অবস্থিত পনেরো মিটার উঁচু একটি বাড়ির ছাদ, বাড়ির ছাদ থেকে পার্কের অপর পারে অবস্থিত একটি ইট ভাটার চিমনির পাদদেশ ও অগ্রভাগ যথাক্রমে ত্রিশ ডিগ্রি অবনতি কোণ ও ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখা যায়। ইট ভাটার চিমনির উচ্চতা এবং ইট ভাটা ও বাড়ির মধ্যে দূরত্ব নির্ণয় করি। তাহলে কি বলছে, একটি পার্কের এক প্রান্তে কি আছে, পনেরো মিটার উঁচু একটা বাড়ির ছাদ রয়েছে। উচ্চতাটা কত বলেছে, হাইটটা কত বলেছে, পনেরো মিটার। সেখান থেকে কি করছে দেখছে কি একটা ইট ভাটার কি রয়েছে, চিমনি রয়েছে। তার পাদদেশ মানে নিচের অংশটা ও অগ্রভাগ মানে উপরের অংশটা যথাক্রমে ত্রিশ ডিগ্রি অবনতি কোণ ও ষাট ডিগ্রি উন্নতি কোণ দেখা যায়। ইট ভাটা চিমনির উচ্চতা ও ইট ভাটা ও বাড়ির মধ্যে দূরত্বটা কি করতে হচ্ছে, নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমে একটা কি করতে হবে, বাড়ি অঙ্কন করতে হবে। তাহলে প্রশ্ন অনুসারে চিত্রটা দেখো কিভাবে হবে। এটা একটা আমি ধরলাম কি বলতো, বাড়ি, ঠিক আছে, এটা একটা বাড়ি। তো এই সাইডে কি বলতো, একটা চিমনির ভাটা রয়েছে, এই সাইডে কি রয়েছে, একটা চিমনি ভাটা রয়েছে, ঠিক আছে। চিত্রটা ঠিক এভাবে আসবে। এখন দেখো তাহলে পনেরো মিটার উঁচু কি রয়েছে বাড়ি, এটার নাম দিলাম ধরে নাও এ, হুম, এটার নাম দিলাম কি বি, এটা সি। এটা কত বলেছে, পনেরো মিটার উঁচু একটা কি রয়েছে বাড়ি, বাড়ির এখানে ছাদ। এই জায়গা থেকে যখন কি করছে উন্নতি কোণটা, এই জায়গা থেকে যখন কি করছে বলতো, ইট ভাটা যখন দেখছে, মানে এই অংশটা যখন দেখছে তখন কত ডিগ্রি উন্নতি কোণ হচ্ছে, সিক্সটি ডিগ্রি। আর পাদদেশ মানে গড়াতে যখন এই জায়গা থেকে দেখছে, এই জায়গাতে কত ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে, তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এই কোণটা কত ডিগ্রি হলো তাহলে, তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো নামগুলো যাও এ বি সি, এটার নাম দিলাম ডি, এটার নাম কি দিলাম টি, বোঝা গেল তো? এবার এখানে লিখবো কি, ধরি এ একটি বাড়ি, শিরোনাম কত বলেছিলাম, টোয়েন্টি টু। ধরি এ একটি বাড়ি, ঠিক আছে। আর এই স্থানটা হচ্ছে কি বাড়ির ছাদ, এই স্থান বাড়ির ছাদ। এই জায়গা থেকে যখন কি করছে, এই জায়গায় দেখছে, তখন উন্নতি কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর গোড়াতে দেখলে পরে অবনতি কোণ কত হচ্ছে থার্টি ডিগ্রি। নিচ থেকে উপরে যখন দেখা হয় তখন কোন কোণ উৎপন্ন হয়, উন্নতি কোণ উৎপন্ন হয়। আবার উপর থেকে যখন নিচের দিকে দেখা হয় তখন কোন কোণ উৎপন্ন হয়, অবনতি কোণ উৎপন্ন হয়। ঠিক, এবার নেক্সট দেখো, তাহলে ত্রিভুজ এখন দেখো বিসি আছে না, এটা বের করবো, ঠিক আছে। তাহলে তাহলে সি সি ইট ভাটার চিমনি, তাহলে ধরি সি ইট ভাটা ইট ভাটা চিমনি, এটা একটা কি করলাম, ইট ভাটার চিমনি দিলাম। আচ্ছা, এবার আমাদের কি বের করতে হবে প্রশ্ন অনুসারে, প্রশ্ন অনুসারে সিই এবং বিসি সমান হচ্ছে জিজ্ঞাসা। নেক্সট দেখো এবার, তাহলে ত্রিভুজ এখন বিসিটা বের করবো, ঠিক আছে, মানে ভুলটা A B A B C, A B C এর কোণ A C B, A C B সমান কত ডিগ্রি হলো তাহলে থার্টি ডিগ্রি। এবার দেখো বা তাহলে এটা কি হচ্ছে, এটা লম্ব, এ বিটা হচ্ছে লম্ব, ভূমিটা কি হচ্ছে তাহলে বিসি। তাহলে এখানে টেনের ফর্মুলাটা কি ফেলে দেবো, টেন সমান লম্ব বাই ভূমি, এবি বাই কত হলো বিসি সমান কত ডিগ্রি হলো তাহলে থার্টি ডিগ্রি। বা এবি কত আছে দেওয়া মানটা পনেরো দেওয়া, তাহলে এটা লিখতে হবে পনেরো। বিসির মান দেওয়া নাই, বিসি তো বের করতে হবে, সমান টেন তিরিশ ডিগ্রি মানটাকে বসাচ্ছি ওয়ান বাই কত হলো রুট থ্রি। তাহলে বিসি আর ওয়ান এর গুণ করলে কত হয়, বিসি সমান পনেরো রুট থ্রি, পনেরো রুট থ্রি, ঠিক আছে। তাহলে ডিস্টেন্সটা এর কতটা আছে পনেরো রুট থ্রি, একটা উত্তর আসলো এখানে, মানে কত দূরে রয়েছে। আচ্ছা, আবার এখানে লক্ষ্য করুন বিসি সমান তাহলে কি হবে এডি, বিসি সমান ঠিক আছে এডি, এডি সমান করতে হবে হলো পনেরো রুট ওভার থ্রি।
এটা কিসে দেওয়া আছে? মিটারে দেওয়া আছে। তাহলে এখানে লিখতে হবে কি মিটার, কারণ এই অংশ যেটা রয়েছে বিসি রয়েছে, এর সেম অংশ রয়েছে, বলে এটার যা মান হবে এটির মান কি হবে তাই হবে। আবার আবার ত্রিভুজ, আবার কোন ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে? এই আবার ডি টাকে কি করবো? বের করবো। তাহলে ত্রিভুজ হয়ে যাবে কি এ ডি ই, ত্রিভুজ এ ডি ই এর এডি এর কোণ তাহলে কি হচ্ছে এটা, এটাকে মাঝখানে রাখবো, তাহলে করবে D A E, D A E, জায়গাতে কোণ চিহ্নটা দিতে হবে। সমান কত হলো? সিক্সটি ডিগ্রি। এর উন্নতি কোণ কত বলেছে? সিক্সটি ডিগ্রি বলা হয়েছে। তাহলে দেখো এটাতে আবার টেনের ফর্মুলা দাও, টেন সমান লম্ব বাই ভূমি, তাহলে এক্ষেত্রে লম্ব হলো কি তাহলে ডিই ডিই বাই ভূমি কত হয়ে গেল এইটি সমান টেন তিরিশ ডিগ্রির মান কত আছে, টেন সিক্সটি ডিগ্রির মান কত আছে? Root over three. এখানে কত তাহলে হর ধরবো? এক ধরবো, ঠিক আছে? বা এবার এই জায়গাতে লক্ষ্য করো, এই যে এ টি আর সিবি সমান কত আছে? পনেরো থ্রি। তাহলে এখানে কত তাহলে হবে? এই যে এ টি আছে এটা, এটার মান বসাতে হবে। তাহলে এখানে কত হলো? ডিই সমান এটির মান কত আছে? পনেরো রুট ওভার থ্রি। তাহলে এখানে লিখতে হবে পনেরো রুট ওভার থ্রি সমান কত তাহলে এখানে হলো রুট ওভার তিন। আবার এখানে হরটাকে রেখে দাও। নেক্সট লাইনে কি হচ্ছে? ডি সমান পনেরো, এবার দেখো এখানে রুট ওভার থ্রি আছে, আবার এখানে রুট ওভার থ্রি, একটা রুটের মধ্যে ঢোকালাম, বা ডি সমান কত তাহলে হলো পনেরো। এই রুটটাকে তুলে দেবো, যখন মধ্যে একটা বের করবো তাহলে কত আসবে? থ্রি আসবে। বা ডি সমান কত তাহলে হলো পনেরো থ্রি কত হলো? পঁয়তাল্লিশ। এটা কি আছে? মিটারে আছে। এখন দেখো এই যে ডি আছে না, এটার মান পেয়ে গেলাম তো পঁয়তাল্লিশ মিটার, আর যে সিডি যে আছে সিডির মান কত তাহলে ধরতে হবে? এ বির যেটা মান আছে ওটা সেম ধরতে হবে। তাহলে ই সি সমান তাহলে পেয়ে গেল, তাহলে ই সি সমান ই সি সমান ইডি বা ডি প্লাস সিডি।
তাহলে দেখো ইডির মান কত আছে, এটা পেলাম পঁয়তাল্লিশ, ইডি বা ডিই পঁয়তাল্লিশ প্লাস আর এটা কত আছে, এটা কত আছে পনেরো আছে, তাহলে লিখতে হবে সমান দুটোকে যোগ করে দাও, তাহলে পাঁচ আর পাঁচ দশ, দশ শূন্য কত হলো হাতে এক, চার এক পাঁচ, আর কত হলো ছয়, তাহলে কত হলো ষাট, কত হলো তাহলে ষাট মিটার, ষাট মিটার। তাহলে উত্তর তাহলে এখানে কটা দুটো বেরিয়ে গেল, ইট ভাটা চিমনির উচ্চতা, তাহলে অতএব ইট ভাটা ইট ভাটার চিমনির উচ্চতা, চিমনির উচ্চতা সমান, তাহলে উচ্চতা চিমনির উচ্চতা কোনটা হলো সিই, তাহলে বাই সি, ইসির মানটা বসাতে হবে ষাট মিটার, এটা একটা উত্তর হলো। আবার বলছে ইট ভাটা ও বাড়ির মধ্যে দূরত্ব নির্ণয় করি, ইট ভাটা ও বাড়ির, ইট ভাটা ও বাড়ির মধ্যে দূরত্ব, ইট ভাটা ও বাড়ির মধ্যে দূরত্ব মানে বিসি যেটা মান আছে বা এডির যেটা মান আছে সেটা লিখতে হবে। কত দেওয়া আছে পনেরো, রুট ওভার তিরিশ মিটার। একটা এটা উত্তর হবে আর একটা এটা উত্তর হবে। তাহলে এগুলো বোঝা গেল সবারই?
Yes sir.